হাই বন্ধুরা, milis recipe তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা চলো আজকে ব্রিগেড মাছের ঝাল করব, আর আমি কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে শুরু করে নেই, শরীরটাও বেশ ভালো না, তো কথাও মুখের থেকে বাড়াচ্ছে না। তো চলো বন্ধুরা শুরু করে নেই রান্নাটা। এখানে দেখো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো মাছের মধ্যে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে এখন মেখে নেব। তো মাছটা লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে দেখো আমি মেখে নিচ্ছি এখানে। তো ওইদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো তেল পুরো গরম হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে মাছগুলো ভেজে নেব। তো আজকে ব্রিগেড মাছের ঝাল করব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। মাছ ভাজিগুলো সব নামিয়ে নিলাম। চলো এবার পুরন দিয়ে দিই। দিয়ে দেবো কালো জিরা পুরনে, তেজপাতা, পেঁয়াজ কুচি।
কালো জিরা, তেজপাতা আর পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নিলাম। এখানে আছে দেখো লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে পেস্ট আছে সর্ষা, আদা, রসুন, পেঁয়াজ একসাথে মেশানো। সর্ষার কালারটা দেখো সাদার থেকে একটু হালকা হালকা বেগুনি কালার হয়ে গেছে, কারণ এর সাথে পেঁয়াজ দিয়েছিলাম আর পেঁয়াজটা একটু বেগুনি বেগুনি কালার, লাল যেটা পেঁয়াজ থাকে সেটা দিয়েছিলাম, তো সেটাই কালারটা উঠে এরকম কালার হয়ে গেছে। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো, অল্প জল দিয়ে দেবো, না হয় লঙ্কার গুঁড়া আর হলুদ আছে সেটা পুড়ে যাবে। এবার মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটার মধ্যে মশলা পেস্ট করেছিলাম সেই জলটা দিয়ে দেবো। যতটুকু জল লাগবে সেই পরিমাণ মতো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মাছের মধ্যে লবণ দেওয়া আছে, তো পরিমাণ বুঝে লবণ দিলাম। এবার ঝুলটা পাক উঠুক, তার উপরে মাছটা ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে এখন আছে এটা ভুট জলকে অল্প দিয়ে দেবো এর মধ্যে। ঝুলটা পাক উঠে গেছে, এখন এক এক করে মাছগুলো সব আমি ছেড়ে দেবো এর মধ্যে। এবার মাছগুলো সব ছেড়ে দেবো। পাত্রে মাছগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে, একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে এবার নাড়াচাড়া।
রান্নাটা আমার হয়ে গেছে, এখন বিলাতি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই অবস্থায় আমি নামিয়ে নেবো। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। পরবর্তী যে আমি নতুন ভিডিওগুলো করবো সেটার নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার ফেসবুকটা একটু ফলো করে দিও আর আমার পাশে থাকো। তো আজকের মতো এখানেই শেষ করে দিই। Tata, bye bye.